ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এনসিপির নেতাদের উপরে হামলা করা হয়েছে, বিএনপি নেতা ফখরুল সাহেবের উপরে হামলা করা হয়েছে, এভাবে আরো অনেকের উপরে হামলা করা হয়। যুক্তরাষ্ট্রে যারা যায়, আমেরিকা যারা যায়, মূলত এই কাজগুলো কেন করা হয় বা রাজনীতির সাথে তারা কতটা জড়িয়েছে এনসিপি যে তাদের উপর হামলা করতে হবে? আসলে মূলত বাংলাদেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনা যে পালিয়ে গেছে, সে পালিয়ে যেতে তাকে কি এনসিপি শুধু দায়ী না অন্য অন্য কেউ দায়ী আছে? চলুন এক এক করে আমাদের সব বিষয়গুলো একটু জেনে নিতে হবে। আমরা যদি একটু মূল বিষয়ের দিকে যাই, যে এনসিপি তো আর একা দায়ী না, এই বাংলার মানুষ সবাই দায়ী। আপনারা যদি আর এনসিপির উপরে যদি আঘাত করেন তাহলে আপনাদের লাভ হবে কি বলেন? পারলে বাংলার জমিনে এসে তারপরে তাদের সাথে লড়েন, কই সেটা তো সাহস করেন না আপনারা। শত শত মানুষকে আপনারা হত্যা করেছেন, নির্ভুল শত শত মানুষকে আপনারা মেরেছেন, কই তাতে কি আপনারা এই বাংলার জমিনে ক্ষমতা টিকিয়ে রাখতে পারছেন? অবশ্যই আপনারা পারেন নাই। তাই আপনাদের কাজ হলো যে আপনারা এভাবে নিজেদের পরিচয় না দিয়ে সুন্দর একটি জীবন জীবিকা আপনাদের নির্ভর করা, সুন্দর একটি জীবন আপনাদের গড়ে তোলা, যেই জীবনের বিনিময়ে আপনারা সামনে মানুষের কাছে হাসি খুশি খেলা বা অন্য কিছু বিষয় নিয়ে আপনারা চলাফেরা করতে পারবেন। মূলত আমি এই বিষয় নিয়ে এত বেশি আলোচনা করি না। আলোচনা না করলেও কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো বিষয় আমাদের কথা বলতে হয়, আর আমরা এইসব বিষয় নিয়ে কথা বলতে এখন বাধ্য। কারণ এজন্য বাধ্য হয়েছি, ইতিমধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি যে এই বাংলার জমিনে অন্য অন্য জায়গায় আরো বেশি রাজনীতিক দল আছে, তার ভিতরে যে ইসলামিক দলগুলো পরিপূর্ণ, তারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কথা বলে। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মূল কি বা মূল উদ্দেশ্য কি সেগুলো একটু আমাদের জানা দরকার। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলি। মূল ইসলাম প্রতিষ্ঠা কারা করবে? ইসলামী দল কি ইসলাম প্রতিষ্ঠা করবে? তাহলে তো ইসলামী দল অনেকগুলো আছে। আসলে মূলত ইসলামী দল ইসলাম প্রতিষ্ঠা করে না। ইসলাম প্রতিষ্ঠা করতে হইলে অন্য কাউকে ইসলাম প্রতিষ্ঠা করতে হয়। হ্যাঁ, আমরা একটু অন্যদিকে কথা বলার চেষ্টা করি।
সম্মানিত বন্ধুরা, অনেকক্ষণ মিউট রাখার পরে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় একটু আপনাদের মাঝে কথা বলি, যেটা না বললেই নয়। চলুন আমরা এক এক করে তার সত্য কথাগুলো একটু জেনে আসি। দু একজন জয়েন হলে কথা বলতে একটু ভালো লাগে, জয়েন না হলে তো কথা বলতে আর ভালো লাগে না। মূল বিষয় হলো কয়েকজন আমাদের এখানে জয়েন্ট হলে একটু ভালো হয় কথা বলতে। যদিও কেউ এখনো জয়েন্ট করে নাই, যাক আল্লাহ ভরসা। যদি এখানে কেউ দু একজন জয়েন্ট করে তাহলে আমাদের এখানে কথা বলতে একটু ভালো লাগে, জয়েন না করলে তার কথা বলতে ভালো লাগে না। যাক আল্লাহ ভরসা, তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমরা ভিডিওর টপিকের দিকে যাব ইনশাআল্লাহ, ভালো ভিডিও করার চেষ্টা করব যাতে আপনার আমার সবার উপকার হয়। দেখি সামনের দিনগুলোতে আলহামদুলিল্লাহ কি করতে পারি না করতে পারি, এগুলো তো আর বলা যায় না। দেখি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ ভরসা। আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে।
মেসেঞ্জার।
লাগে আপনার যদি 1 মিনিটও লাগে, হ্যালো, আমি একটু এটা দিয়েন। দুই একদিন সময় আছে বলছেন এই।
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। পছন্দের মিনিট ও ইন্টারনেট প্যাক।